আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। গালটা ফুলা হইতে পারে, আমার কিন্তু ফেভারিট চকলেট কফি, চকলেটটা আমার খুব ভালো লাগে। কফি না খাইলেও মানে আমার কফি চকলেটটা এত ভালো লাগে। সবসময় আমার ঘরের মধ্যে মনে করেন একটা কফির ডিব্বা, কফি চকলেটের ডিব্বা থাকে, মনে চাইলে একটু মুখে দিয়া বাইরে গেলাম এরকম। তো যেটা বলতেছিলাম, এখন যাব হইলো চিতাই পিঠা খাওয়ার দাওয়াত। কিন্তু সত্য কথা বলতে কি, এখন যখন ছোট ছিলাম তখন দেখা যেত আমাদের বাড়িতে বেশিরভাগ এই চিতাই পিঠার ভর্তাটা হইবই শীতের দিনে। তো আজকে অবশ্য পাপিয়া বলতেছে ভাবি আমরা চিতাই পিঠার ভর্তা খাবো। তা আমি বাদাম দিয়ে দিছি দুপুরে, বাদাম আর শুটকি ছিল, বালাচাল শুটকি আমার মেয়ে আনছিল, সে ডিব্বা ধরে দিয়ে দিছি, একদম কোটা ধরে দিয়ে দিছি যে নে। তো ওরা বানাইছে, এখন ডাকতেছে, যাবো আপনাদের সাথে শেয়ার করব। শীতের দিনে আমি সর্বপ্রথম আমি এটা জানাই যে এই যে শীত তো আসছে ঠিক আছে, কিন্তু আমি এই পর্যন্ত একটা চাদর মাদর কিচ্ছু গায়ে দিই নাই। তো আমি তো ঘর থেকে বের হই না, কারণ আমাদের রুমে এই সময়টা অতটা ঠান্ডা পড়ে না। আমি পাতলা একটা কম্বল গায়ে দিই, দেখেন ওই যে পাতলা, তো এই কম্বলটাই গায়ে দিই। কিন্তু অন্য অন্য জায়গায় দেখেন বড় বড় ল্যাপ কাঁথা তোষক সবই চলতেছে। তো আমি এখন বের হচ্ছি, কিন্তু বের হওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি, দেখি কি ওমারে মাথা ধরে গেছে ঠান্ডায়। পরে কি করবো, এখানে হিজাবটা করলাম, আর যে ওড়নাটা আছে ওড়নাটাই চাদরের মতো করে পেঁচাবো, তারপরে গিয়ে দেন বের হবো। কারণ আমি কিন্তু এত শীত অনুভব করতেই পারিনি যে বাইরে এত শীত। হ্যাঁ, বলে সে বাইরে থেকে আইসা বলে যে জানো তো সে অনেক শীত পড়ছে, অনেক বাইরে অনেক শীত। আমি বললাম আমার আমার থেকে তো শীত লাগে না, লাইটটা বন্ধ করে দিয়ে গেলাম, আমার থেকে তো শীত লাগে না। কিন্তু আজকে আমি বের হইতে যা বুঝতে পারলাম যে আসলেই ঠান্ডা অনেক। তো চলেন বের হই, আর চকলেট একটা হাতে নিছি। তো এই যে এভাবে করে বের হচ্ছি, গান বাজতেছে নিচে, গানও হচ্ছে, বাইরে পিঠা বানাচ্ছে, কালো জিরা বাজতেছে সন্ধ্যার সময়, সন্ধ্যা তো রাত হয়ে গেছে।
দিনে তো সময় পাওয়া যায় না, খাবো যেহেতু আমি।
কালো জিরা অবশ্য খাওয়া ভালো। পাঁচশো টাকা নোট আছে মা?
আছে।
আমি এক হাজার টাকা রাখছি, এক হাজার পনেরোশো টাকা রাখছি, কই রাখছি কইতে পারতাম। তো আসলাম, দেখলেন ঘর থেকে কিভাবে প্রিপারেশন নিয়ে আসলাম। এই প্রিপারেশন নিয়ে আসা দেখি আমাদের পাপিয়া আফা বেগুন ভেজে দিচ্ছে, কিন্তু পাপিয়া আফা যারে বাড়ার লিগা বহাইছে, হ্যাঁ একটু দেখেন,
তামা তামা হয়ে যাচ্ছে, তামা তামা হয়ে যাচ্ছে, কত পদের ভর্তা
হুম একটি মরিচ মরিচ বাড়ছে,
এইটুক নাকি এর মধ্যে আরো মিক্সড করছি না,
এই সব লাগে মিক্স করছে। এটা লাগে, এটা দোস্ত তুমি কাঁচা পেঁয়াজ দিয়ে আর কাঁচা অমনি করে মাখাও না,
ওটা আপনার পুরায়ে করে।
এটা করে মজা লাগবে বিশ্বাস কর দোস্ত। তুই হ্যাঁ তুই এ না করে হ্যাঁ চেক দে নাকি তুই বাড়তে চাইতেছিস এটির লগে।
কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ, তাহলে এটি এমনি একটু ভর্তা রাখবেন। শুটকি না না, এই যে এরকম করলে তো ই হয়ে যাবে তা।
হ্যাঁ, তারপর এটা লাগে মিলাবি না, তুই কাঁচা পেঁয়াজ আর ওই যে শুকনা মরিচ দিয়ে আমরা করে বানা, সুন্দর লাগবো।
ভাইজি
হ্যাঁ, এই যে দেখেন তো ভর্তার ভর্তা।
পেঁয়াজ দিয়ে দেন।
ও পাপু পাপ্পি, এই যে দিতাছি মরিচ, মরিচ দিতাছি। এই দেখ, জীবনে তো কিছু দিতে পারলামই না তোর। দেখ, কিন্তু তোর জীবন জীবন ভরে তোর আফসোস রয়ে গেল, আর ভাবি আমার কিছু দিল না।
ওখানে রাখেন, আমি এই নামাজি ওখানে রাখেন।
এই যে এই বাটি দেন, ও শুটকিগুলি নামাই দিই।
এটা শুটকি তুই ভাবিস না, তুই আবার কইস না যে ভাবি আইজিরা খাইলো।
শুটকি বাটা
মরিচ দিলাম, বাটি দিলাম, বুঝলে?
ইলিমা ভর্তা চাইছে আর এটা আমার আমি মালিক নাই,
এ মা গো মা, মরিচ দিলাম, নুন দিলাম, তেল দিলাম, আমি আর ভর্তা খাবো পাড়ার মানুষ, আমি তো এটা হতেই দিব না।
আমি তো দেইনি, কষ্ট করে করতেছি আমি। আমি কইছি ভর্তার মালিক আমি না।
এই ও খিচুড়ি রান্তাছে না, আমরা তো খিচুড়ি দাও খাই তার ঘুরে।
এই দেখেন তো হয়েছে এটা ভাজা।
হ্যাঁ হ্যাঁ দে দে।
আর একটু তেল দাও দোস্ত, তেল দাও।
হ্যাঁ দেখেন পুরি যাচ্ছে নাকি?
দুইশো না?
হ্যাঁ
আরো তেল দেবো, আমার তো মনে হচ্ছে হয়েই গেছে এটা।
বাস হয়ে গেছে, তা দিয়ে দাও, নামা না।
ও
বেশি পুরালে শুটকির গন্ধ চলে যায়। দে শুটকি ভর্তার গন্ধ যদি না লাগে আবার।
হ্যাঁ, শুটকি যদি শুটকি গন্ধই না কয়, আর তো বেগুন বেগুন ভাজা মনে হইতেছে, এমনি খাইয়া নাই।
তবে এই মাছটা এই বাজারে আছে, আমি নিয়ে আসাবো।
হুম,
বেগুন দিয়ে এই মাছটা আলু দিয়ে ওরম করে কাটি রান্না করলে সেই ভালো।
এই আমারে শাড়ি, আমারে শাড়ি মা আকলিমা কোন গেছে দেখছি নি তা?
সব সব মজা করে দিত। তোমার শাওরি আকলিমা হইলো ওই বাড়িতে রান্না করতেছে।
তোমার রান্না করতেছে
তাই
হুম, আর দেখাই কইলো ধন।
কো
আরে নাটক, পাপিয়া তো সিনেমা করবো দুদিন পর, নাটক ফেল।
এখানে পিঠা বানাতে বসবে।
ও এরম এরম করে।
লোভনীয় ভর্তায় দেখেন, লোভনীয় ভর্তা এটা।
আমার তো কমেন্টারি খোলাই না, আমি কেমনি?
আজকে আমার হাতের ভর্তা যে যে খাবেন শেষে ফেদা হয়ে যাবেন।
ফিদা হয়ে কই যাইব গা, এনে আয় পড়বো। ইতির কাছে চলে আসবেন, ইতি আবার ভর্তা বানিয়ে খাওয়াইবো। একদিন কাছে আপনারা চাপা মারেন, কিছুই খাওয়ান না।
একটু মনে হয় বাড়তি ভালো হইতো।
না
আচ্ছা, এই ভর্তায় মজা।
এর জন্য আমি আস্তে আস্তে স্যাটকায় মেয়ে করে ফেলতে হবে।
মিন খার সমস্যা কি? এই যে ভর্তা দেখেন।
ও আম্মু, তোমার পিঠা পুড়ে গেল।
রোহান বেটাকে অনেকদিন পরে দেখতেছেন আপনারা।
এটা কি?
ওটা পিঠা না, ওটা চাপটি বানানো হয়েছিল।
হ্যাঁ,
এই যে আমাদের সে পিঠা,
পিছন সাইডটা দেখাও, টুপি হয়ে গেছে, পুরি গেছে, কিছু হয়নি, একটু আলপনা হয়েছে।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ, একবার আমার মতো দেখ।
না, তুমি অনেক সুন্দর, এটা বলবো না। আমার আমার ছেলেগুলা সবাই সুন্দর।
না না, এই শুকনা শুকনা। না না, আমার ওটার কথা বলছি না, একবার শুকনা শুকনা।
হুম, অসুখ না, হ্যাঁ, ক যায় আমার মতো পাতলা পাতলা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওনাকে ওই পাশ থেকে ওই পাশ দেখা যাবে।
দেখা যাচ্ছে।
ভালোই লাগছে দেখতে।
হ্যাঁ
শীতের এই কুয়াশা কুয়াশার ভিতরে পিঠা এরকম
যাই হোক, পিঠা বানাচ্ছে, পিঠা আবার বানাইতেছে পচা পিঠা।
হ্যাঁ, এমন পিঠা হলে পারে
দে বানা খায়।
আরে এ দে, ও খাইবো বলে।
সুন্দর সুন্দর, অসাধারণ।
না না, গরম গরম কিন্তু খাওয়া যাচ্ছে, কোনো সমস্যা আছে না, যে একটু গন্ধ ওই জিনিসটা যে ধরতে পারছে সে।
এই আটাটা নষ্ট হয়ে গেছে, এখন আবার ও আটা কিনতে দিল।
হ্যাঁ, এখন খাওয়াতে চাইছি, খাওয়া নিতে লাগবে এবার।
ভর্তা কয় প্রকার?
বহুত পোকা।
ওই দিয়ে দাও, ও দিয়ে ওই মাছের খাই।
ভাবলাম যে এটা র্যাপিং করতে চাইছিলাম, র্যাপিং পেপার এখন কই আছে কি আছে না আছে, আবার দিন হইলে র্যাপিং করে দিতে পারতাম।
তাবিয়া সুইটার পরেছে না।
তো ভাবলাম এটাকে শিরিনাকে দেই গা, শিরিনার কাজে লাগবো। যদিও শিরিনার ছেলের জন্মদিন, অলরেডি একটা পঞ্চাশ টাকা গিফট। তো মা করছে কি পঞ্চাশ টাকা খেলনা কিনছে ইয়ার লিগা, তাবিয়ার লিগা,
তাবিয়া কাদার খেলায় ও
তাবিয়ার কাদার ঠেলায় সেই খেলনা নিয়ে তাবিয়া দিয়েছে ওরে যে
ওটা তো নূরের, আর এটি নূরের মা।
হ্যাঁ নূরের জন্মদিনে, আর এটা নূরের মা।
যা এসিটা কানে দিয়ে যায়।
হ্যাঁ তো চলো, এই আয়,
ইয়া বড় এক গিফট।
গিফট নিয়ে যেতেছি। গিফটটা কি? এই ধর, এই গিফট মাথা কাটা ধর, মাথায় নে গিফট।
হ্যাঁ,
তুই যা খাবো তুই লেগেছিস।
ও তাই, আচ্ছা ঠিক আছে।
দেখি আটা নিয়ে আসে না, আমি গোলার ভিতরে আসছি যা।
আচ্ছা যা।
কোন যা।
ওকে, রাত্রিবেলা দেখা যাচ্ছে কিনা আমাদের? দেখা যাইতেছে আমাদের, আমাদের একদম পরিষ্কার দেখা যাইতেছে।
হুম, পরিষ্কার একদম।
তাহলে কি আমরা লাইট লাগাই দিছি? যাক, আমাকে দেখা যাইতেছে। এই দেখেন বাড়ি অনেক দূর, তবে চলে আসছি না রে?
হ্যাঁ,
ও দেখো, ওই দেখেন পাখি চলে এসেছে আগে।
দেখো তোমার আছে।
তোমার গিফট নিয়ে চলে এসেছি।
আর এই দেখো আসছে ঝিলিক, বোনের জন্য গিফট নিয়ে চলে এসেছে। ওরে আল্লাহ, আমার সোনা ভাবি, তুমি এনেছো?
আমি এনেছি, আমি এনেছি গিফট। ইয়েস।
আলহামদুলিল্লাহ। যান যান ঘরে যান।
তারপরে আর কে কে আছে?
ওদের ডাকতে গিয়েছিলাম, ওরা আসবে না বললো।
এই যে এখন হয়েছে সুন্দর।
নূরে
হ্যাঁ,
তাবিয়া কো মা?
এ জন্মদিন কার? নুরের মার নিয়ে কি সুন্দর করে সাজছে দেখেন তো।
ক্যামেরা ধরো একটু, আমারটাও। পাখি ধরো।
ছাড়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
কেক কই? কেক খাবা তো?
তো আজকে হচ্ছে আমার বেবির জন্মদিন, তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে ভালো থাকি, আমার বেবিটা যাতে সুস্থ থাকে।
তুমি দাঁড়ান দেখায়, সুন্দর হয়েছে।
তো
হুম
তো এখানে হচ্ছে সিম্পল ভাবে ছোটখাটো একটা অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, সবাই আসছে। এখন হচ্ছে কেক কাটা হবে।
হুম
তো কেকটা এখানে আমি দাঁড়া বাবা কেকটা সেট করি।
ঘরটা তো ভালো ভালো কেন?
আছে।
ভিতরে।
এই দেখেন এটি গ্রুপ, চিল্লার গ্রুপ।
তাবিয়া কই? তাবিয়া, তাবিয়ার আমি সাজাই দিয়েছি।
এ কি তাবিয়া তোমার জ্যাকেট কই? জ্যাকেট কই বেবি তোমার?
সবাই বসো, সবাই বসো।
এই তাবিয়া জ্যাকেট কই পাখি? জানোস না কেন?
তিন ইয়ার, তিন বছর মানে মোমবাতি তিনটা দিব, তাই না?
তোর তোর না দায়িত্ব কেন?
সব দিবা।
সব দিবি, এখন তিন ধরনের কোনো নিয়ম আছে নি কয়টা দিবি না দিবি?
তানভীর পেটের বার মারে আর কালকে ছিল।
এই সিয়াম আসো, মা আসো।
হ্যাপি বার্থডে টু you, কি যেন নাম ভুলে গেলাম, Noor.
নো, একটা ছবি উঠাও।
Noor, happy birthday to you Noor.
তুমি খুশি হয়েছো বাবা? আপুকে ধরতে দাও। এটা কিন্তু ওর বাবার পক্ষ থেকে গিফট।
ওরে আল্লাহ রে, তাই বাবা কই? বাবা কই?
ওর বাবা বাইরে গেছে
যাক, ছেলের জন্মদিন বাবারে ডাকবি না? আইতে ক।
বলছিলাম।
একটা মম তুলিলে, একটা মম তুলিলে, ধরা একটা তুলিলে লিয়ে
ও জানে না এখনো। আরে দেন কত ক্যামেরাম্যান, এই দেন ক্যামেরাম্যান আর ক্যামেরাম্যান আর ক্যামেরাম্যান।
আমি ছোট মানুষ তো এই জন্য জানি না।
এই দেখেন মা গো মা, কোথা থেকে এসেছিল এই ক্যামেরাম্যান আর সাথে ক্যামেরাম্যান।
দেন না ফোনটা
এ কে কে আমরা কাটবো?
এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আমার এই ছোটখাটো অনুষ্ঠানে স্পেশাল গেস্ট হচ্ছে দেখেন
নেহি, আমার ননদ, সে অনেক দূরের থেকে এসেছে। না না না, ও দূরের থেকে আসছে।
তিনজনের স্পেশাল গেস্ট। এও দূর থেকে আসছে, এও দূর থেকে, এ আরো বেশি দূর থেকে আসছে।
না না না, এটা বেশি স্পেশাল।
এটা মেলা দূরে।
না, এটা বেশি স্পেশাল।
সবাই ফু দাও,
খুদাও খুদাও খুদাও।
ফুদাও ফুদাও ফুদাও।
সবাই কাও happy birthday
ইয়ে
Happy
Noor.
Mohammad, happy birthday to you Noor.
birthday to you, happy birthday.
Noor, তোমার আগামী দিন, আগামী বছরটা খুব সুন্দর যাক, একসাথে এক হাত লম্বা দাও।
দাঁড়াও দাঁড়াও, একজন একজন, একজন, একদিন একজন একজন। সবচেয়ে কাজের কাজ করে হচ্ছে আমার মেয়ে, ওই দেখো। দাঁড়াও কাটুক আগে আম্মু, আগে ভাইয়া কেটে দিই। সবাই বসো বসো, কাট কাটো কাটো।
কাটা কাটা কেক কেটে দে, কেক কেটে দে। রুহু যাইতেছে গা কেকের মধ্যে।
আল্লাহ গালে ভরা।
হ্যাঁ ধরো,
কেক এ কাট কাট
এই তো সুন্দর লাগছে।
এটাই আনন্দ কিন্তু। হ্যাঁ নূর কাটো, ধরো তাবিয়া, ধরো তাবিয়া, ধরো,
কাটো কাটো। ওরে আল্লাহ রে, দিতে দিতে ফুপি যায়।
সোজা করে ধরো,
এই তাবিয়া, কেক কাটো।
সবাই ধরো। দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি একটু গুছাই দেই।
লাও হাত দাও, কাটো কেক কাটো। নূর ধরো, নূর ধরো।
ধরো ধরো ধরো।
রেডি, ওয়ান টু থ্রি, আবার মারি।
না না না, হ্যাঁ
আরে দেন না।
রে টু বলো সবাই।
Happy birthday to you.
Happy birthday,
দেখালাম দেখালাম।
happy birthday.
ননদ কই?
আরে তারপরে দাও, হয়েছে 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 হয়েছে।
ননদ, ননদ, বাবা, ননদ, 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 এই দেন কচি কচি ননদ আর
না বাবা আমি দিচ্ছি, দাঁড়াও সবাই একটু মাখাই মাখাই দেই।
মুখ ভরে দেখে ভাই, দেখি ভাই দেখি।
আরে কেকে করছে।
নাই।
আছে, এখন আছে।
ভাই আর আগে সাজা শেষ করি।
ছিল আরো।
আরো আছে।
আরে আল্লাহ রে।
কি অবস্থা রে বাবা।
দেব
ঢাকা নেন, ঢাকা নেন।
বসো বসো সবাই, বসো সবাই বসো, আমি কেটে দিই।
না কাটো কাটো, কেক কাটো, কেক কাটো।
হ্যাঁ বসো,
এটা ঝাঁকাইতে হইবো আগে,
যাও শেষ।
হুম,
ইচ্ছা মতো ঝাঁকাইতে হয়, তাইলে গিয়ে এটা ফেলে না পরে।
দাঁড়াও বাবা, রাবিয়া খাও, নাও,
পানি পানি হয়েছে নষ্ট,
হুম
হয়েছে।
ভালো না।
আর নাই।
দাঁড়াও সবাইকে দেবো।
দেখ নূর সকাল তুললা তো বাবু।
যে কেক দিয়ে দিচ্ছে ননদ সবাইকে,
এটা তুলিলে, এটা তুলিলে
দেন অবস্থা দেন।
দেখো কেক মাকি করছে
এই ওরা কি খাইতেছে না মাখতে আইছে? আমি তো কেক খাই না শোনা, তারপর আর বানানো দেখে খাই। খামোই যেহেতু নাও
হ্যাঁ সব ভাঙি গুড়ি গুড়ি কষা রাখবেন।
মজা মজা,
দাদা, তোমার একটু খাওয়া দিই
ননদ ভাই বোন ভালোবাসা।
সুন্দর লাগছে।
দাদা। এই ঠিক তাবিয়া কি করতেছে, কি করতেছিস তোরা? দেখেন অবস্থা, দেখেন দেখেন দেখেন। আর মাখ না, ছি, আর মাখ না,
আমি খাবো না।
ভাবি ওই উন্নাতে মুসান উন্না কাছে পরে আমি ওই দেখেন আমার
ছি ছি ছি। তাবিয়া কি
তাবু কি
উন্না
করতেছে?
করলাম মুখে দেখি।
টেবিলের উপর পড়া
তোমরা সবাই এক জায়গায় দাঁড়াও তো, সবাই এক জায়গায় দাঁড়াও, এক জায়গায় সবাই দেখাও, দাঁড়াও।
দেখ সরো, এক জায়গায় দাঁড়াতো দেই কেমন করছো। ওরে আল্লাহ, দেখেন আমাকে এই দুইটার অবস্থা, তাবিয়া তাবিয়ার ফ্রেন্ডের অবস্থা দেখেন। এ হে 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 দেখেন ওই তাবিয়া আর দিও না,
সেই মজা করতেছে। হ্যাঁ, আর দিও না দাবিয়া।
মোসো মোসো, ওই অন্যদা মোসো, ওই অন্যদা মোসো, মুখ মোসো। হুম, পরে ধোয়াই দিম নে। মোসো, হাত মোসো, হাত মোসো। তো এই যেখানে কি নিবা এখন? খিচুড়ি আনতে যাচ্ছ? ও এই যে এখানে হলো রান্না বান্না হয়েছে, মাংস, খিচুড়ি,
ভাঙি যায় না।
শসা
শসা, গাজর সব আছে।
পায়েস আছে, ওই যে পায়েস তোলেন।
পায়েসও রাঁধছো নেই? অনেক আয়োজন তো।
ডিশে হচ্ছে গামলায় বাড়া লাগবে। ডিশ কো আমি মাইজি আনলাম যে বড় ডিশ।
ভাত বাড়তে গেছে,
বাড়তে গেছে।
তো যাই হোক, এই ঘরে হলো খাবারের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, খাবার যত ইয়ে আছে, আর ওই যে ওখানে রান্নাঘরেও খাবার আছে। মামি আগাইলেন না যে
কেক খাই পুরা ফেলাইছি।
কেক খেয়ে যে ফুরে হেলাইলাম, এটা তো ঠিক করেন নাই মামি। মামি দেখলেন না আপনার মাই আসছি না আমার মাই আসছে, ওরা তো কেক খাইতে হয়নি, মাখতে এসছে।
হুম, তো এখানে এখন খাওয়া দাওয়া হবে। সুন্দর বাচ্চাদের সবচেয়ে সুন্দর হইলো জন্মদিনটা, এটা হইলো কি সব বাচ্চারা মিলে আরো বাচ্চাদের সাথে সুন্দর সময় কাটাইছে। দেন এই জন্য তো আমি পোলাপ কেম করে, এটা কেম করে দেন, ও একাই খাবে, একাই দিবেন তো, একাই তো দিব, দুকলা পাইবো কি তোর লিগে এই বয়সে?
এই আইডা।
আর এরা সবার সাথে মিশে। হ্যাঁ যাও।
ওই যে শিলা কাকির ভাইয়ের কাঁধে উঠছে।